আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুব সহজে একটি ফেসবুক পেজ ওপেন করে টাকা ইনকাম করবেন। এটা একদমই সহজ, একদম নতুন নিয়মে। আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই আপনাদের সবাইকে একটাই রিকোয়েস্ট করব, ভিডিওটি স্কিপ করবেন না। আপনি যদি ভিডিওটি স্কিপ করেন তাহলে হয়তো আপনি অনেক গুরুত্বপূর্ণ অংশ মিস করতে পারেন। সো গাইস, ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে বিস্তারিত গাইডলাইন দিতে পারবো।
প্রথমে আপনাকে বুঝতে হবে ফেসবুক কেন আপনাকে টাকা দিবে। যারা ফেসবুকের মাধ্যমে অ্যাড চালায় এবং অনেক প্রোডাক্ট সেল করে, তারা ফেসবুককে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট দেয় এবং সেই টাকা থেকে ফেসবুক কিছু টাকা রাখে এবং আপনাদেরকে কিছু টাকা দেয়। সেই টাকা ইনকাম করতে হলে আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে, আপনাকে একটি ফেসবুক পেজ ওপেন করতে হবে। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন, আপনাদের সেটিং অপশনে আসার পরে ফেসবুক পেজ থাকবে। এখান থেকে আপনারা ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করে একটি ফেসবুক পেজ তৈরি করে নেবেন।
ফেসবুক পেজ আমি যেভাবে তৈরি করা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা সেম আমার মতো করবেন। এখানে এইভাবেই তৈরি করতে হয়। সো গাইস, এখানে আপনাকে একটি নেম দিতে হবে। নেমটা একটু ইউনিকভাবে দেওয়ার চেষ্টা করবেন, যেন এই নেমটা ফেসবুকে একটু কম থাকে, যেন আপনি আপনার আইডিটা সার্চ দিলে খুব সহজে পেয়ে যান। সো গাইস, আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, আমাদের এই চ্যানেলে আমরা রেগুলার নিত্য নতুন হেল্পফুল ভিডিও আপলোড করে থাকি। আপনার যদি ভালো লাগে আমাদের ভিডিওগুলো, তাহলে দয়া করে আমাদের চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওতে একটি লাইক করবেন, তাহলে আমরা আগামীতে ভিডিও করার জন্য উৎসাহিত পাই। সো গাইস, এখানে আপনাকে ক্যাটাগরি দিতে হবে, আপনার পেজটা কোন ক্যাটাগরিতে, সেই ক্যাটাগরিটা আপনি এখান থেকে চুজ করে দেবেন। তো যেহেতু আমি আপনাদেরকে দেখানোর স্বার্থে ওপেন করতেছি, আমি এখান থেকে জাস্ট এই তিনটে ক্যাটাগরি দিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ক্যাটাগরি দিয়ে দিবেন। ক্যাটাগরি অ্যাড করার পরে এখানে নেক্সট অপশনে ক্লিক করার পরে একটু টাইম নেবে, আপনার পেজটা ক্রিয়েট হয়ে যাবে এখনই। সো গাইস, আপনারা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন আসছে। এখানে আপনার পেজের যে সেটিংস, ভিতরে আপনি যে সেটিংসগুলো করবেন সেগুলো আপনি এখান থেকেও দিতে পারেন, সেটিংসে গিয়েও দিতে পারেন পরে। তো আমরা এখন দিব না, আমরা এখন নেক্সটে ক্লিক করে চলে যাব। সো গাইস, ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পেজটা ওপেন করা হয়ে গেছে। তো এখান থেকে আপনি চাইলে খুব সহজে একটি প্রোফাইল পিক দিতে পারেন, আপনি একটি ব্যানার দিতে পারেন। তো এগুলো আমরা একটু পরে দিব, আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে পেজটা ওপেন করতে হয়। আপনি এখানে দেওয়ার পরে এখানে আপনি যদি অল সিলেক্ট করেন, তাহলে আপনার ফ্রেন্ড লিস্টে যাদের সাথে আপনি অ্যাড আছেন সবার কাছে এই ইনভাইটটা চলে যাবে পেজে লাইক দেওয়ার জন্য, ঠিক আছে? তো চাইলে করতে পারেন, আমি এখন করব না। সো গাইস, এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পেজটা অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। আমরা খুব সহজে একটা ফেসবুক পেজ ওপেন করে ফেলেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এখান থেকে আপনারা অ্যাবাউট সেকশনে অনেক কিছু করতে পারবেন। এই পেজটা থেকে আপনারা এখন টাকা ইনকাম করবেন কিভাবে সেটা আমি আপনাদেরকে বলবো। ফেসবুকের নির্দিষ্ট একটি ক্রাইটেরিয়া থাকে, যেমন আপনি 1000 ফলোয়ার গেইন করতে হবে, 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে, তারপর আপনি ফেসবুকে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন। ওরা আপনার আইডিটা ভালোভাবে রিসার্চ করবে, যদি মনে হয় যে আপনার ফেসবুক এই পেজটা মনিটাইজেশনের জন্য অ্যাভেলেবেল, তাহলে ওরা আপনার পেজটা মনিটাইজেশন করে দিবে। তারপর আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। সিস্টেম এটাই, এখানে আর কোনো সিস্টেম নাই। অনেকেই আপনাদেরকে ঘুরাই পেঁচায় কথা বলে, আমি সেগুলো বলতে চাই না। আমি একদম শর্টকাটে যেটা আপনারা বুঝবেন সেটাই আপনাদেরকে বলেছি। এখন আপনারা ফেসবুক পেজ খুললেন, ফেসবুক পেজটা একটু ভালোভাবে এডিট করলেন, প্রোফাইলে একটা পিক দিলেন, ব্যানার পিক দিলেন, এখান থেকে আপনারা রিলও ছাড়তে পারেন। সব কিছু মিলে যদি ফেসবুক পেজটা আপনি প্রফেশনালভাবে রান করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। তবে এখন আপনাকে যে কাজটি করতে হবে, ফেসবুকে একটি লোগো দিতে হবে, একটি ব্যানার দিতে হবে এবং কিছু যাবতীয় সেটিংস করতে হবে। সেটিংস বলতে আপনি জাস্ট আপনার যে বায়োটা, আপনার পেজটা কোন রিলেটেড, এগুলো আপনি লিখে দিলেন। লিখে দেওয়ার পরে আপনি এখান থেকে এই যে আপনার প্রফেশনাল ড্যাশবোর্ড আসার পরে আপনি এখান থেকে আপনার পুরো পেজটা কন্ট্রোল। আমি আশা করতে পারি আপনারা এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত একটি গাইডলাইন পেয়েছেন। যদি আপনারা কোনো কিছু জানতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন অ্যান্ড আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমাদের প্রোফাইলে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে যথেষ্ট পরিমাণ হেল্প করার চেষ্টা করব। সো গাইস, আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি যদি সত্যি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।